তো আসসালামু আলাইকুম guys, welcome to the another video. আমি আছি আপনাদের সাথে ফারাবি। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। পুরোপুরি আজকে ভিডিওটা অন্যরকম লাগবে। তো কিছুদিন আগে আমার কাছে একটা স্পন্সর আসে। তো স্পন্সর আসার পর আমি তাদের কোনো রিপ্লাই না দিয়ে আমি জাস্ট তাদের ওয়েবসাইটটা দেখার জন্য চলে যাই, তাদের লিঙ্ক দিয়ে তাদের ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে গিয়ে দেখি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার মতো। এখন ইউটিউবে অনেক প্রচুর পরিমাণের এরকম ভিডিও দেখতেছি, আপনারা দেখতে পারবেন অনেক ধরনের ভিডিও আসতেছে, অনেক ধরনের ওয়েবসাইট আছে যেখানে শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে তাদের কাছ থেকে ইনকাম করা যেতেছে। যেহেতু আমার কাছে স্পন্সর আসছে, তার জন্য আমি তাদের ওয়েবসাইটে চেক করতে চলে যাই। তাদের ওয়েবসাইট তাদের ওয়েবসাইটে দেখানো আছে ছোট্ট একটা ভিডিও ছিল। তো সেই ভিডিও অনুযায়ী আমি আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে যা পরিমাণ সব ধরনের অ্যাক্সেস আমি দিয়ে দেই। তো আমি তখন বুঝিনি এটা কোনো সমস্যায় পড়তে পারি, যেমন আপনারাও বুঝেন না কোনো ধরনের সমস্যায় পড়বেন কি না। তো আমার আজকের ভিডিওটা শুধুমাত্র এটাই সতর্কমূলক যে আমি কত বড় বিপদ থেকে বেঁচে গেছি আর বিপদে পড়েছিলাম, কিভাবে উদ্ধার হলাম, সবকিছু নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আজকের একটা পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত বড় বিপদে পড়ছিলাম আর আপনারা কত বড় বিপদে পড়তে যাচ্ছেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। ছিল আমাদের WhatsApp-এ ঢুকে, প্রত্যেকের WhatsApp-এ ঢুকে আপনার থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের লেখা চলে আসে যে লিঙ্ক ডিভাইস। তো সেখানে ক্লিক করে আপনারা লিঙ্ক ডিভাইসে ক্লিক করে তাদের একটা কোড দেবে, মানে একটা ছয় ডিজিটের একটা কোড দেয়। তো ছয় ডিজিটের কোডটা আপনারা ওখানে বসাবেন, তাদের দেওয়া কোড। তো তাদের কাছে অ্যাক্সেস পুরোপুরি চলে যাবে। সেটা আমি প্রথমে বুঝি নাই, পরে আস্তে আস্তে আমি দেখে শুনে বুঝতে পারি। তো এরকমভাবে আমি আমার বিপদে ফাঁদে পড়ে যাই। তো তারপরে আমি ওখানে আমি আর অ্যাপস থেকে সরাসরি বের হয়ে যাই। আমি তো মনে করছি যাক কিছু হয় কিনা দেখি। আমি তার পরের দিন ভিডিও বানাতে চাইছিলাম, তাদের স্পন্সরটা নিতে চাইছিলাম। তো আমি তখনও কিন্তু তাদেরকে কোনো রিপ্লাই দেইনি যে আমি স্পন্সরটা নিচ্ছি কি বা নিব না। তাদের স্পন্সরটা দেখে আমি তাদের অ্যাপ ওয়েবসাইট আমি ভালো করে আগে দেখি, দেখে শুনে তাদের জানামো ভেবেছিলাম। তো আমি যখন আমার হোয়াটসঅ্যাপ একটা প্রয়োজনীয় কাজের জন্য ঢুকে যাই, তো কাজে ঢোকার পরে ঠিক তো আমি WhatsApp-এ লগ ইন দেওয়ার পর পরে দেখি আমি আমার হোয়াটসঅ্যাপ এরকম হয়ে গেছে। ঠিক আমি তারপরে পরই আমি হোয়াটসঅ্যাপ হেল্প সেন্টার থেকে আমি তাদের সাথে যোগাযোগ করি। অনেক অনেক সময় লাগে, অনেক কষ্টের পরে আমি প্রায় চার পাঁচ দিন পরে আমি আমার আবার আমার আইডিটা আনতে পারি, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আনতে পারি। খুবই কষ্ট হয়ে যায়। তারপরে আলহামদুলিল্লাহ এখন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা পুরোপুরি সুরক্ষিত আছে। আপনারা প্লিজ অনেক অনেক কিছু ভেবেচিন্তে একটা জিনিস করবেন, কারণ একটা ভুল আপনার অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। এটা নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ যে কোনো কারোর কাছে গেলে আপনি আইনি ঝামেলায় পড়তে পারেন, এটা আপনারা আর ভালোই বুঝেন। তো আমি এটাই বলবো, আপনারা ইনকামের চিন্তা করে আপনারা নিজেদেরকে একবার ডুবিয়ে ফেলবেন না। আর আমার এর এই চ্যানেলে আমি ইনশাল্লাহ ভালো ভালো দেখে আর স্পন্সর নেব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে স্পন্সর নেব। কিন্তু কোনো ধরনের চিটিং নিয়ে আমি আপনাদেরকে এই চিটিং এর মধ্যে আপনাদেরকে ঢুকাবো না ইনশাল্লাহ। আগে আমি নিজে বিপদে পড়বো, তারপরে দেখবো, বুঝবো, তারপরে আপনাদেরকে আমি একটা জিনিস দেবো। এই ভরসা আমার উপর রাখতে পারেন।
আর হ্যাঁ, ইউটিউবে অনেক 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 ভিডিও এখন আসতেছে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে এখন প্রচুর পরিমাণের এরকম ভাই দুই টাকার পাঁচ টাকা ইনকামের জন্য আপনারা এত বড় বিপদে পড়তে যায় না। হোয়াটসঅ্যাপ আপনাদের অ্যাক্সেস দিয়েন না। মনে রাখবেন এই কোডটা দেওয়া মানে আপনাদের পুরোপুরি অ্যাক্সেস দেওয়া। তো আমি এতটুকুই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এটা বড় ধরনের একটা প্রতারক, অনেক বড় ধরনের প্রতারক, মানে আমি বলার ভাষা নাই। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত, কোনো টপিক ছিল না। একটা বড় ধরনের বিপদে পড়েছিলাম, সেই বিপদের কথাটা আপনাদেরকে নিয়ে একটু আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের মধ্যে। আপনাদেরকে শেয়ার করে আপনাদেরকে যদি উপকার করতে পারি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আপনারা প্রত্যেকটা ভিডিও আসার সাথে সাথে যেন আপনারা আগে দেখতে পারেন তার জন্য ক্লিক করে রাখবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আর হ্যাঁ, আমার টেলিগ্রাম লিঙ্ক যে জয়েন হয়ে থাকবেন, নতুন বর্তমানে প্রচুর পরিমাণে ইনকাম অ্যাপস আসতেছে, সেগুলা ভালো ভালো যেগুলো অ্যাপস আছে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলটা আপনাদেরই হাতে তৈরি করতেছি, আর এখন সাবস্ক্রাইবার বেশি একটা হয় না। আজকের ভিডিওতে একটা লাইক করে একটা ছোটখাটো কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আর কি ভিডিও নিয়ে আসবো নেক্সট টাইমে, সেইগুলো আপনাদের উপরেই সবকিছু, আপনারা যা বলবেন তা আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।